আমার কর্তা তো আসছে, কিন্তু ওর সাথে কারা আসছে তোমরা কি বুঝতে পেরেছো? আশা করি এবার একটু একটু করে পুরোটাই বুঝতে পেরে গেলে যে কারা আসলো। আর আমার জায়ের একটা সমস্যা হয়ে গেছে, সেটা আমি আগে ভিডিওতে বলেছি, আর সেই জন্যই ওকে কয়েকদিন এখানে আনা হলো। আগের ভিডিওতে দেখেছিলে আমি বাপের বাড়ি গেছিলাম, তো সেখান থেকে এসেই আর দেরি করা হয়নি, একবারে যাকে নিয়ে চলে এসেছে।
আজকে কিন্তু কোনো সকাল নয়, সকালবেলা ব্লগটা শুরু করছি না, আজকে বিকেল। আমি গিয়েছিলাম আমাদের বাড়ি, ওখান থেকে আসলাম। ওই ব্লগটা এমনি বড় হয়ে গিয়েছিল আগের ব্লগটা, তো ভাবলাম দিদি আসছে তো এখান থেকেই একটা ব্লগ স্টার্ট করি। যাক, এখন যে কদিন সেলাই না কাটা হয় সে কদিন থাকো, আর একদম বিশ্রাম। এই পা নিয়ে তার কিছু করতে পারবে না। তোমার যখন যা প্রয়োজন হবে আমাকে একটু ডাক দিয়ে বলো, আমি বাথরুম টাথরুমে নিয়ে যাবো, বুঝেছো? না, একা একা যেও না। আর পায়ের গোড়ালিতে না চাপ দিলেই সেলাইটার উপর প্রেসার পড়বে। হ্যাঁ পুচু, তুই দুষ্টু করছিস না তো?
আরে এক পা তো।
মাকে জ্বালাচ্ছিস না তো? জ্বালাচ্ছে, কাজ করে দিচ্ছে।
না, কাজ করে দিচ্ছে।
ওরে বাবারে, কাজ করতে পারছো নাকি?
দিয়ে তাদের দিয়ে তাদের ঘর ঝাড় দিয়ে দিচ্ছে, তার জামা কাপড় করতে হচ্ছে।
জামার সাথে চশমাটা তো ম্যাচিং হয়ে গেছে পুরো। আমি এই ঘরের কাজ সারবো, এক্ষুনি আসলাম।
তুমি একটা কাজ করো আজকে, ওখানে একটা বড় ঝাঁটা আছে, উঠোনটা ঝাড় দেবা।
হ্যাঁ,
হ্যাঁ, মায়ের কাজ করে দিচ্ছ,
হ্যাঁ পারবো
তাহলে ছোট মায়ের কাজ করে দিতে হবে না?
তাহলে আমার?
ওর যা ঝাঁটা সাইজ ওর থেকে বড়।
ভিডিও করবে, ও রিং
আচ্ছা ঠিক আছে।
ভিডিও, ও শুধু ভিডিও করবে, রিং লাইট দেখেছে ভিডিও করবে, ও পড়বে না, ও ভিডিও করবে।
লাইটে, ও রিং লাইটে ভিডিও করবে।
এই তুই যে ভিডিও করবো ভিডিও করবো বলিস, সব প্রেশারটা যে আমার ওপর পড়বে তুই কি সেটা জানিস?
বলবে ছোট মা করে, ও করবে।
হ্যাঁ, বলবে ছোট মা ভিডিও করে, ও করবে। দিদি শোভা বালিশ দেবো?
না না,
বাড়িতে কি করছিলে, শুয়েছিলে না বসে?
এমনি ভাত আজকে তখন আমার থেকে বসলাম।
আমি তখন আমাদের বাড়ি থেকে আসছি, আমি গাড়িতেই দিয়ে আমি দেখলাম কি বেলায় বেলায় নিয়ে আসুক, আসবে যখন। আমি তো ওবেলাতেই নিয়ে আসতাম, কিন্তু আজকে বললাম না ছিলাম না বাড়িতে।
না না না,
একটা চেয়ার দাও উঠোনে,
আচ্ছা।
ও গরম হবে, গরম,
এটা গরম গো, বসবা কি করে?
খুব গরম হবে।
ঘরে কি করবে না, এখন এখানে বসো, পরে ঘরে উঠবা।
বিকেলবেলাটায় হালকা মেঘ করলো, রোদ্দুরটা নিভে গেছে, যদিও এখনও রোদ্দুর নেবার সময় হয়নি। তো মেঘ করেছে দেখে কয়েকটা ঘষি ছিল, তো মা তুললো আর তার সাথে উঠোনটাও ঝাঁট দিয়ে দিচ্ছে। বরাবরই আমিও অনেক আগে তাই করতাম, যেই দেখতাম আকাশে মেঘ করেছে তখনই কিন্তু উঠোনটা ঝাঁট দিতাম। কেন জানো, উঠোনে যে ময়লাগুলো থাকে না, বৃষ্টি হলে কিন্তু ঝাঁটায় আর যায় না, দেবে বসে যায়, তো সেই কারণেই উঠোনটা পরিষ্কার করে দিতাম।
অনেক কাজকর্ম ছিল তো সেগুলো সেরে তোমাদের কাছে আসলাম। সন্ধে হয়ে গেছে, এরকম বাইরেটা কেমন ঘোলাটে হয়ে গেছে দেখেছো সন্ধে। তো এবার সন্ধে দেব, আর আমার যা ঘরে ঘুমিয়ে পড়েছে। ওই দেখো পুচকি সোহিনী সব বাইরে হই হই করে এখনো খেলা করছে, আর দিদি শুয়ে রয়েছে। আমি সন্ধে দেব, এখন এই চললো। তবে হ্যাঁ, আজকের ব্লগটা কিন্তু আমি আজকে শেষ করব না, আজকের ব্লগটা শেষ করব আগামীকাল। সেটা তোমরা পুরো ব্লগটা দেখতে থাকলে আশা করি বুঝতে পারবে।
দুই জা মিলে ঠাকুর জামাইয়ের সাথে গল্প করছি আর আমি এদিকে রাতের রান্নাটা করছি। আমি তো সারাদিন আজকে রান্না করিনি, বাবা খেয়েছিল কাকলির কাছে, বাবা মা দুজনাই কাকলির কাছে খেয়েছে। আর আমি এখানে রাত্রেবেলায় আলু চচ্চড়ি করছি আর তার সাথে করছি ভাত। দুধ রয়েছে, দুধও জাল দিয়ে নেব। এই হলো রাত্রের মেনু। আর আমি যদি মনে করি কি যে ডিম খাবো কি কিছু, আমি আর ছোঁয়ানাড়া করলাম না, মা তো ডিম খেতে চায় না, ওই জন্য আমাদের একটু সমস্যা হয়ে গেছে। প্রথমে ভাবলাম আলু সোয়াবিন বানাই, তো কি মনে হলো আবার পরে আলু চচ্চড়ি করছি।
হ্যালো বন্ধুরা, আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে তোমাদেরকে বলতে চাই, যেটি সবথেকে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। IPL শুরু হয়ে গেছে। এই অ্যাপটিতে আপনি আপনার দলকে সমর্থন করতে পারবেন। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচের লাইভ দেখতে পাবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল কত রান করবে, কোন দল সর্বোচ্চ স্কোর করবে, কোন দল জিতবে, এবং BMW কার, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি বেছে নিতে পারেন। এবং রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড সাথী ব্যবহার করে প্রথমবার জমাতে 66,000 টাকা পর্যন্ত পান। আপনি খুব সহজেই আপনার জেতা টাকা ব্যাংক, পেটিএম, বিকাশ, নগদ, রকেট বিভিন্ন মাধ্যমগুলির মাধ্যমে টাকাটি তুলে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আর দেরি কিসের? লিঙ্ক কমেন্টে পিন করা আছে, তো আর দেরি কিসের? লিঙ্কে ক্লিক করুন কিংবা গুগলে গিয়ে সার্চ করুন 1xBet আর রেজিস্টার করুন। রেজিস্টার করার সময় আমার দেওয়া সাথী প্রোমো কোড ইউজ করবেন আর বোনাস জিতুন।
এটা দেখে মনে হচ্ছে না যে রাত্রের খাবার হয়ে গেছে, তারপরে রাত্রে ঘুমিয়ে পড়েছি, ব্লগ শেষ হবে, একদমই নয় গো। তো রাত্রে না, এটা পরের দিন সকালে। আগের যে শ্যুটটা দেখলে আগের দিন রাত্রেবেলা রান্না করছিলাম, এটা পরের দিন সকালবেলা। তো আমি দুদিন নিয়ে একটা ব্লগ করছি। আমি তো বললামই যে বিকেল থেকে ব্লগ স্টার্ট করেছিলাম। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে। কর্তা উঠে গেছে, কর্তা না উঠলে আমাদের এই ঘুমন্ত অবস্থাগুলো তোমরা দেখতে পারতে না। আমাদের কেন বললাম, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কেন বললাম। সোফায় দেখো কারা শুয়ে রয়েছে, তিনজন। আমার যা বললো এসির হাওয়াটা খাটে খুব লাগে, তো সেই কারণে মেয়েটার ঠান্ডা লেগে যাবে, আমরা নিচে সোফাতেই শুই, তোমরা খাটে শোও। তো সেই কারণে আমরা খাটে শুয়েছি, আর সোহিনী মেয়েটা আর আমার যা, ওরা তিনজন নিচে শুয়েছে। শুয়ে থাকলে হবে না, আমার কর্তা তো ভিডিওটা করছে ঠিক আছে, একটু তো ডেকেও দিতে পারে, তাহলে সময় উঠে কাজকর্মগুলো হয়, সেটা করে না, ভিডিও করে আবার শুয়ে পড়ে নিজেই।
আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার সকালের খাবার করব আর ঘরের কাজ পরে করব। পুজো, তোমার ঘুম কেমন হয়েছে?
গুড মর্নিং বলো বাবা, বলো। আর ঘুমাচ্ছে।
আবার ঘুমাচ্ছে ও, সোহিনী দুজনাই উল্টে পড়ে ঘুমাচ্ছে। এখন আমি যাই বাইরের দিকে, বেশ রোদ্দুর উঠে গেছে, বেলাও হয়ে গেছে, 7টা বাজে। কালকে রাত্রে তোমার দেওয়ার দুধ খায়নি, হ্যাঁ, দিয়ে ওই দুধের মধ্যেই আমি চা আর চিনি দিয়ে দিলাম, এবার বসিয়ে দেবো। ভালো, আমি মানে খুব গাঢ় করে দুধটা জাল দিয়েছিলাম বলে একবারে চা চিনি দিয়ে দিলাম, আর কি নতুন করে জাল দেবো।
চা বানানো হয়ে গেছে। আর চা গরম রাখার উপায় জানো কি, বিশেষ করে গরমকালে এই যে রোদ্দুরে রেখে দেবো, খুব সুন্দর গরম হয়ে থাকবে, যা তাপ রোদ্রের।
চা ঠান্ডা হয়ে গেল, মায়ের দেখা নেই। এই জায়গাটা করে থাকে ফাঁকা, দেখতে পাচ্ছি না, তখন কাদের বাড়ি গিয়ে বসে আছে কি জানি। পেয়েছি খুঁজে, ও যে রাস্তার ওই মাথায় বসে আছে, ডাক দিলাম চলে আসবে, চলে আসো। আমি নিজের জন্য চা করিনি, ভালো লাগছে না, সকালবেলায় দুধ চা খাবো না, সকালবেলায় দুধ চা খেলে গ্যাস হবে, আমাদের মেয়েটা বলে তো, ওর মতো করে আমিও বললাম।
তোমরা আমার প্রায় ভিডিওতেই দেখো এই ছাগল দুটো এখানেই থাকে, ওই কাঁঠাল গাছের শুকনো কাঁঠাল পাতা খায়। মাকে ডাকার পর মা বেরিয়ে এসেছে, এবার চা খাবে বাড়ি এসে।
সকালের রান্না হচ্ছে আজকে আলু চচ্চড়ি আর আলু সিদ্ধ থেকে স্লিপ কেটে আলু ডাল হয়ে গেছে, মানে যেটা হয় না কখনো। ডাল আর আলু সিদ্ধ করবো ভেবেছিলাম, দিয়ে দিদি বলছে ওই আলু ডাল একসাথে করো, তাহলে তোমারও খাটনি কম হবে। সকালে চায়ের হয়ে গেছে পর্ব শেষ, তারপরে এখন সকালের পর্ব চলছে, সকালের খাওয়া হয়ে গেলে দুপুরের পর্ব চলবে আবার। ওখানটায় খুব রোদ্দুর, দেখলাম ভাতও ফুটছে আর ডালও সিদ্ধ হচ্ছে, তো চলে আসলাম। তো দেখো একটা কথা ভাবতে গেলে কিন্তু এটা খুব সত্যি, আমাদের জীবনটা করব করব করেই কেটে গেল, করা ছাড়া আর কিছু নেই। মানে এখন এটা করব, তখন ওটা করব, সকালে এটা রান্না করব, দুপুরে এটা রান্না করব, রাতে ওটা রান্না করব, সব কিছুর শেষে কিন্তু করব কথাটা আছেই, তাই না? এই আমি যে ঘরে আসলাম রোদ্দুরটা নিভে গেল তো, এখন আবার যাই রান্নাঘরে, রোদ্দুর নিভে গেছে তো।
নিচে সোফাটা এতক্ষণ ছড়ানো ছিল, যার জন্য আমি ঘর বারান্দাগুলো ঝাঁট দিতে পারিনি। সোফাটা গুটানো হয়ে গেছে, এবার আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। আর কিছু কাজ আছে সেইগুলোও একে একে সেরে নেব, ঘর মুছবো একটু পরে। মানে কাজের তেমন আর কোনো চাপ নেই, ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা। এই পাপোশটা ওখানে রেখে দিলাম, ওই দুটো পাপোশ এক জায়গায় করে একটু রোদ্রে দেবো। এখন তো খুব রোদ্দুর, যা কেচে দেবো তাই শুকিয়ে যাবে। তো ভাবছি এই রোদ্দুর বেশি থাকতে থাকতে পাপোশগুলোও একদিন সব কেচে দেবো। একটা বোতল থেকে যে জল খাই সেই বোতলটা পুরোপুরি খালি হলে ভালো, নাহলে অর্ধেক বোতলগুলোতেও জল ভরতে হয়। কাকলি বাজারে গিয়েছিল, মাছ এনে দিয়েছে। শুধু মাছ নয়, মাছ, উচ্ছে, ঝিঙে, এই তিন রকম জিনিস আনতে বলেছিলাম, তিন রকম জিনিসই এনেছে। আর দেখো আমি গামলায় করে বসে বসে মাছ বাছছি, আর ওই দুজন অপেক্ষা করছে কখন মাছ বেছে একটু আধটু ওদেরকে দেবো। উচ্ছে দেখেই কেমন একটা মনে হচ্ছে, আগের দিন উচ্ছে আনিয়েছিলাম, বেশিরভাগ পোকা ছিল, অল্প পেয়েছি। আর আজকের উচ্ছেগুলো কুটে দেখেছি বেশ ভালোই আছে, আর তার সাথে রয়েছে বড় বড় লম্বা লম্বা ঝিঙে।
আজকে ইউএসজি আছে, কখন হবে? আমার দুপুরের দিকে হবে, রান্না হয়ে যাবে ততক্ষণ, বুঝেছো?
ঠিক আছে, আসছি।
হ্যাঁ, সাবধানে যাবা। হ্যাঁ, কি রোদ্দুর গো, এই রোদ্দুরে যাওয়া কি করে?
রোদ নিয়ে কাঁদছে,
হ্যাঁ, রোদ নিয়ে কাঁদছে, যা রোদ্দুর। এসে দুটো ভাত খেয়ে তারপরে আবার যাবা, বুঝেছো, আমাকে নিয়ে। ততক্ষণ আমি রান্নাটা করি দুপুরের। পেয়েছে লটারি?
গাড়ির দিকে তো ছিল
আমি ভাবলাম কোথায় না কোথায় আছে, বাড়িতে এসে হয়তো ঘরের ভিতর তোলপাড় করে ফেলবা, আমি আবার তাই ভাবলাম।
না। এই দেখো দেখো দেখো, হ্যাঁ
হ্যাঁ পেয়েছে, গাড়ির ডিকিতেই ছিল, ঘরে না।
ভালো করে যত ঠিক ভালো।
কেন
এক মাসের মধ্যে না? কবে কেটেছিলে?
এক মাস কবে দিন চারেক হবে হয়তো।
কবে
দোকানে গিয়েছিলাম, জোর করে দিয়েছিল,
দিয়ে ফোন করেছে তোমাকে?
ফোন করিনি। আজকে বাস স্ট্যান্ডে দেখা হয়েছে, যে বলছে টিকিটটা কই, আর টিকিটটা বলছে কিনা লটারি হয়েছে তো। দিয়ে আমি বলছি টিকিটটা কোথায় রেখেছি আমার মনেই নেই। দিয়ে দিকে খুলে দেখে এটা আছে।
কি বলি বলো তো, মানে যখন আসলো বলছে আমার বুকে হাত দাও, আমার বুক ধরপড় করছে ভয়ে যে সাথী দিয়ে আদৌ ঢুকতে দেবে কিনা, এখন মাথায় তেল দিয়ে দিচ্ছে।
এত ভালো, এত ভালো, কেউ না আসলে বুঝবে না। আমি তো সত্যি ভয় পেয়ে গেছিলাম দিদির কাছে এসে।
আমার খুব মাথাটায় যন্ত্রণা করছে, দিয়ে এর সামনে একটা স্যারিডন খেলাম। বলছে কি দিদি তুমি কি এগুলো সত্যি খাও? অনেকে ভাবে ভিডিও করার জন্য। আলো ভিডিও করার জন্য অন্তত ওষুধ কেউ খাবে না। এমনি আমি তো বলি আমার একদিন ভালো তার একদিন খারাপ। তো সকাল থেকেই মানে চোখ মুখটা কেমন লাগছে, দিয়ে মাকে বললাম তেল দিয়ে দাও, দিয়ে বোনটা বলছে কি যে না আমি একটু তেল দিয়ে দেবো। আমি না করলাম, বলছে না আমার খুব ইচ্ছে তোমার মাথাটা একটু তেল দিয়ে দিয়ে। আলাম বেশ দাও। কোথায় বাড়ি বোন তোমার?
আমার বাড়ি প্রাচীন মায়াপুরে আমার বাড়ি।
কাছাকাছি, আমার বাড়ির কাছাকাছি, মহাপ্রভুর জন্মস্থানের কাছে।
হ্যাঁ, দিদির বাড়ি থেকে কাছাকাছি। আমি অনেক দিনের ইচ্ছে আসবো আসবো, হ্যাঁ, জন্মস্থানের কাছে।
আচ্ছা আচ্ছা,
অনেক দিনের ইচ্ছে আসবো আসবো, আসার হয় না। দিয়ে আজকে টুক করে চলেই আসলাম একা, কাউকে কিছু না বলে।
ভালো করেছে, আবার আসবে কখনো। অনেকক্ষণ ধরে বোনটার সাথে গল্প গুজব হলো, তারপরে আমি স্নান করলাম, তাও ছিল। ভীষণ ভালো লাগলো আর খুব মিশুকে, কারণ অল্প টাইমে এসছে তো, অল্প টাইমই এসছে, হয়তো ঘন্টাখানিক হবে। আমার মনে হচ্ছে না যে প্রথমবার নতুন কেউ এখানে আসলো, মনে হলো আমারই পরিচিত, আমার নিজের কাছের একদম। নাহলে মাথায় তেল দিয়ে দেয় নিজের থেকে, একবার ভাবো নিজের মানুষ ছাড়া কেউ মাথায় তেল দিয়ে দেয়? আবার আসবে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাও না গো।
হ্যাঁ, না, আমার ফেসবুকের নাম পূজা সাহা, সবাই একটু ফলো করে দিও।
ফেসবুক পেজ আছে পূজা সাহা, তোমরা সার্চ বারে গিয়ে সার্চ করো, ভালো লাগলে পেজটা ফলো করে দিও।
কাছে পেঁয়াজ কি করবা?
কাঁচা পেঁয়াজ দেখো কে খায়। তোমার বৌদিমণির তিন বেলায় তিন টুকরো পেঁয়াজ লাগে তো দিদি?
না,
তিন বেলা খাও না? তোমার পেঁয়াজ লাগে বলে আমি পেঁয়াজ কেটে রেখে দিয়েছি ওই রান্নার সময়।
দুপুরবেলা খাই অত খাই।
আমার চলো তুমি খালি গা, তোমাকে ঢেকে দিলাম। কর্তাকে খেতে দিলাম, ওকে খেতে দেওয়াটা একটা পিছু টান ছিল, মানে আমি শুতে পারছিলাম না। এই যে ও খাচ্ছে,
আমার বেলা পিছু টান, আর নিজে এখনো খাইনি।
দেখেছো কিরকম বলে? তো যাই হোক, এখন ঘরটারগুলো একটু এলোমেলো হয়ে রয়েছে, বিছানা চাদরগুলো টান করবো, ঝাঁট দেবো, তারপরে আমি একটু শুয়ে পড়বো, তারপরে উঠবো সেই বিকালে।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে দুই যা আমরা আরামসে ঘুম দিচ্ছি। আর আমার বর তো আনন্দে ওর লাড্ডু ফুটছে, ওর তো মানে লটারিতে প্রাইজ হয়েছে, তো সেই কারণে ও বলছে আমি খাওয়া দাওয়া করে আর বসবো না ঘরে, এমনি ঘুমও আসবে না, তোমরা ঘুমাও, আমি গিয়ে টাকাটা তুলে নিয়ে আসি। আমি পুরো অবাক হয়ে গেছি। মানে আমাকে বিকেলবেলা ফোন করলো রাজু, বললো মামি পুজো দেওয়া হয়ে গেছে, আজকে মেসেঞ্জারে আছি, আগামীকাল ওয়াটার পার্কে যাব, একবারে পরশু দিন বাড়ি যাব। তো আমি ভাবলাম ঠিক আছে, গেছে যখন আনন্দ করুক, ঘুরে আসুক, 2-3 দিন বাদেই আসুক বাড়িতে। আমি সেরকমটাই সবাইকে বলেছি যে রাজু ফোন করেছিল পরশু দিন আসবে। হঠাৎ করে দেখি কি চলে এসছে। বাইরে সোফায় বসেছিলাম, দিয়ে দেখি দুজনা হাজির হয়ে গেছে। আলাদা তাহলে মিথ্যা কথা বললি কেন? দিয়ে হ্যাঁ করে হাসছে। তো যাই হোক, বাড়িতে চলে এসছে, ঠিক আছে বললো পুজো দিতে গিয়েছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে, চলে এসেছি, আবার পরে কখনো যাব। বর্ধমান থেকে সীতাভোগ আর মিহিদানা নিয়ে এসছে দুজনাই, একজনের সীতাভোগ আর একজন মিহিদানা। তো ভাবলাম দুজনাকেই হাফ হাফ করে দুটো জিনিস ভাগ করে দিই, রাজুকে আর বুদ্ধকে। আর এটা হলো আসল জিনিস, মায়ের প্রসাদ, যেটার জন্য এত দূর যাওয়া, পুজো দেয়া, সেই প্রসাদ নিয়ে এসছে। আর এই প্রসাদটা সবাইকে ভাগ করে দেবো। রাজু বললো মামি সবাইকে ভাগ করে দাও। তো প্রসাদটা খুলছি। আর শালপাতা অনেক দিন পর আমি দেখলাম, কারণ শালপাতায় আগে অনুষ্ঠান বাড়িতে খেতে দিত, এখন আর ওসব হয় না। তো বন্ধুরা যাই হোক, এখন প্রসাদ দেবো সবাইকে, তার সাথে আমিও খাবো। আর ভিডিওটা আমি কালকে থেকে কন্টিনিউ করছি, কালকে বিকেল থেকে। তো ভাবছি ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।